আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফয়সাল আহমেদ, আপনারা দেখছেন আমার চ্যানেল Karate Boy Foysal. চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব পাঞ্চ বা ঘুষির শক্তি কিভাবে বাড়ানো যায়। বন্ধুরা, আত্মরক্ষা বলেন বা মারামারি বলেন, পাঞ্চ খুবই গুরুত্বপূর্ণ একটি টেকনিক বা কৌশল। আপনি যদি লড়াইয়ের ক্ষেত্রে পাঞ্চ জোরে না মারতে পারেন তাহলে আপনি লড়াইতে জিততে পারবেন না, সেটা রাস্তাঘাটে হোক বা কোনো খেলাধুলায় হোক। তার মানে পাঞ্চের শক্তি বাড়ানোটা খুবই জরুরি। পাঞ্চ প্র্যাকটিস করা যেমন খুব জরুরি, পাঞ্চের শক্তি বাড়ানোটাও খুব জরুরি। তাই বন্ধুরা, আমি আজকে আপনাদের একটা কৌশল দেখাবো যেটা যদি আপনি নিয়মিত প্র্যাকটিস করেন তাহলে আপনার পাঞ্চের শক্তি খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। তো সর্বপ্রথম আপনাকে জানতে হবে পাঞ্চের প্র্যাকটিস, ঘুষির শক্তিটা কীভাবে বাড়াতে হয়, পাঞ্চ বা ঘুষির শক্তি কীভাবে বাড়াতে হয়। তো চলুন বন্ধুরা, আমি আপনাকে কৌশলটি এখন দেখিয়ে দিই। তো সর্বপ্রথম আপনাকে বাম পা সামনে দিয়ে দাঁড়াতে হবে। বাম পাটা সামনে দিবেন, ডান পাটা পিছনে দিবেন এবং সামনে ডাউন থাকবেন। এই পজিশন থেকে আপনাকে বেশি বেশি ফেজে পাঞ্চ করার প্র্যাকটিসটা করতে হবে, কিন্তু সাধারণভাবে নয়। নর্মালি আমরা যখন পাঞ্চ করি এই, কিন্তু এখন আমি যে নিয়মটা আমি দেখা দেখাবো আপনাদেরকে, ভালো করে লক্ষ্য করুন। এখানে আমাকে পিছনের পা, কোমর এবং শোল্ডার, কাঁধ, পা, কোমর, কাঁধ এবং সর্বশেষ হচ্ছে হাত। হাতের প্রয়োজনীয়তা হচ্ছে এখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। অনেকে ভাবে যে হাতের প্রয়োজনীয়তাই, হাতের পাওয়ারটাই হান্ড্রেড পার্সেন্ট, আসলে না। এখানে আমার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পা কাজ করতেছে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কোমর কাজ করতেছে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কাঁধ কাজ করতেছে, দেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমার হাত কাজ করতেছে। এখন যেটা আমাকে করতে হবে, সম্পূর্ণ বডি যে চারটি পার্টের কথা আমি বললাম, এই চারটি পার্টের সাহায্যে আমাকে পাঞ্চ করার প্র্যাকটিস করতে হবে ঠিক এইভাবে। এভাবে যদি আমরা পাঞ্চটা করি বন্ধুরা, আমরা নিজেদের সমস্ত শক্তি দিয়ে পাঞ্চটা প্র্যাকটিস করতে পারি। আপনারা ভালোভাবে লক্ষ্য করুন, এখান থেকে আমি আমার পা, কোমর এবং হাত এবং নিজের কাঁধ, এই চারটি বডি পার্টের ব্যবহার একসাথে করতেছি ঠিক এভাবে। আপনারা আওয়াজটা শুনে বুঝতে পারছেন যে আমি প্রচুর শক্তি দিয়ে পাঞ্চটা মারতে সক্ষম হচ্ছি। আমি যদি নর্মালি এখন হাত দিয়ে পাঞ্চ করি, হচ্ছে না, অতটা শক্তি দিয়ে মারতে পারতেছি না। কিন্তু যদি আমি চারটা পার্টে একসাথে কাজ করি, পুরো শক্তিটা দিয়ে আমি পাঞ্চটা মারতে পারতেছি। তো বন্ধুরা, আপনারা যদি পাঞ্চের শক্তিকে বাড়াতে চান তাহলে ঠিক যে নিয়মটা দেখাচ্ছি সেই নিয়মেই, বা আমি যে নিয়মটা দেখিয়েছি আপনাদের সেই নিয়মে আপনাদেরকে নিয়মিত প্র্যাকটিস করতে হবে। এবং এই প্রথম দিন আপনি যখন প্র্যাকটিস করবেন, দশটা বা বিশটা করলেন, তারপর আপনি একদিন রেস্ট নেবেন, কারণ রেস্টটা খুবই জরুরি বন্ধুরা। আর খেয়াল রাখতে হবে, আপনি যখন প্র্যাকটিসটা করবেন, প্র্যাকটিসের পর অবশ্যই আপনাকে একটা ভালো খাবার খেতে হবে। কেন বন্ধুরা, বেশিরভাগ মানুষ এখন যে কাজটা ভুলটা করতেছে যে প্র্যাকটিস নিয়মিত করে, বাট ডায়েটের বেলায় তাদের কোনো পাত্তা নেই বা তাদের কোনো মাথা ব্যথা নেই। অবশ্যই আপনাকে চিন্তা করতে হবে যে কোনো একটা প্রোটিন সোর্স আপনাকে রাখতে হবে, কারণ প্রোটিন আমাদের এনার্জি দেয়। আমাদের যে মাসেল ব্রেকডাউন হয়েছে, এটার জন্য আপনাকে অবশ্যই একদিন রেস্ট নিতে হবে মাঝখানে, এবং খাওয়া দাওয়াটা ভালোভাবে করতে হবে, তবেই আপনার পাঞ্চ এই বৃদ্ধি পাবে, পাঞ্চের হিট বা পাওয়ার বৃদ্ধি পাবে। তাহলে আপনাকে যেটা করতে হবে, প্রথম দিন বিশ র্যাপস বিশটা মারলেন দোনো হাতে, এই হাতে বিশটা, এই হাতে বিশটা। তারপর বন্ধুরা আপনি পরের দিন রেস্ট নিলেন, মাঝখানে অবশ্যই ভালো খাওয়া দাওয়া করবেন আর পুষ্টিকর খাবার খাবেন, ভাজা পোড়া অবশ্যই বাদ দিতে হবে। পুষ্টিকর খাবার খাবেন, মাঝখানে রেস্ট নেবেন। অবশ্যই যেদিন ওয়ার্কআউট করবেন বা যে কোনো প্র্যাকটিসই করেন না কেন, মাঝখানে অবশ্যই একদিন রেস্ট নিতে হবে, তবেই আপনার মাসেল তৈরি হবে বা আপনার শারীরিক শক্তি বৃদ্ধি পাবে। আর যে পাঞ্চ প্র্যাকটিস করবেন সেটারও শক্তি বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।